বিজ্ঞাপন নিয়ে কাজ করছি দীর্ঘদিন। একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। সোশ্যাল মিডিয়ায় কোয়েরি ম্যানেজ, এটা তো আপনারা সবাই জানেন। একজন কোয়েরি ম্যানেজারকে বলেছিলাম এই কাজটি বেশি দিন থাকবে না। মিডিয়া বায়িং, অটোমেশন, AI utilisation এইসব শিখুন, ক্লায়েন্টের কাজে লাগবে, নিজেকে প্রস্তুত করুন। কিন্তু তিনি শোনেননি। ৩ বছর কোয়েরি ম্যানেজ করেছেন, এখন তিনি বেকার। একটা জিনিস খুব পরিষ্কার, সবাই দ্রুত রেজাল্ট চায়, কিন্তু খুব কম মানুষ প্রস্তুতি নিতে চায়। আমরা সবাই রেজাল্ট চাই আগে। সাফল্য, টাকা, অবস্থান, পরিচিতি, এই শব্দগুলো খুব আকর্ষণীয়, কিন্তু এসবের জন্য প্রস্তুতির কথা উঠলেই আমরা একটু অস্বস্তি বোধ করি। প্রস্তুতি মানে শুধু স্কিল শেখা না, প্রস্তুতি মানে ভুল থেকে শেখা, সময়ের সাথে নিজেকে গড়া, আর সবচেয়ে বড় কথা ধৈর্য রাখা। এগুলোর ওপরই ভবিষ্যৎ দাঁড়িয়ে। কিছুই হঠাৎ হয় না, ভেতরে ভেতরে অনেক দিন ধরে প্রস্তুতি নিতে হয়। কমেন্টে লিখুন কি শিখছেন, কি প্রস্তুতি নিচ্ছেন, সেটা দিয়ে কি করে ইনকাম করবেন সেটা জানানোর চেষ্টা করতে পারি। ASHOW subscribe, like, comment ও শেয়ার করবেন। ভালো থাকবেন। টাটা।